আমার সামনে বসে আছেন শ্রদ্ধেয় কৃষ্ণা মজুমদার, সঙ্গীত শিল্পী। সঙ্গীত শিল্পী বললে ভুল হবে, একজন ঐতিহ্যবাহী সাংগীতিক পরিবারের একজন মানুষ। আপনারা নাম বললেই বুঝতে পারবেন। কাজী নজরুল ইসলামের প্রচুর গান গেয়েছেন উনি। ওনার বাবার নাম সঙ্গীতাচার্য শ্রদ্ধেয় সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়। মানে উনি শ্রদ্ধেয় স্বর্গীয় মানবেন্দ্র মুখোপাধ্যায়ের
কাকা।
চাচাতো বোন, চাচাতো বোন আমরা যেটা বলি, কাকাতো বোন, চাচাতো বোন, যাই হোক। দিদি, আমি শুনবো আপনাদের পারিবারিক ইতিহাস। আপনি আমার সঙ্গে একটি ফোনে একটু বলেছিলেন, আপনাদের পরিবার কোথা থেকে শুরু হয়েছিল?
আমাদের পূর্ববঙ্গ বরিশাল জেলার, বরিশালের উজিরপুর জেলার।
বরিশাল উজিরপুর, এখন মহকুমা, মহকুমা, হ্যাঁ এখন মহকুমা।
হ্যাঁ, বরিশাল উজিরপুর। আচ্ছা আচ্ছা। তো ওখানকার, ওখান থেকে
কিন্তু এর আগে আপনি বলেছিলেন আপনাদের পরিবার পাটনা,
এরেদা, প্রথমে বললাম অযোধ্যা, অরিজিনাল অযোধ্যা।
অযোধ্যা, অযোধ্যা।
সেখান থেকে তারপরে চলে যায় দক্ষিণেশ্বর, কীর্তিবাস ওঝার পরিবার।
আচ্ছা,
সেখান থেকে চলে যায় চন্দ্রদ্বীপ।
মানে চন্দ্রদ্বীপ মানে বরিশাল, হ্যাঁ।
চন্দ্রদ্বীপ মানে বরিশাল। হুম, বরিশাল থেকে কলকাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আপনার বাবারা ক ভাই ছিলেন, ক ভাই বোন ছিলেন?
আমার বাবারা দশ ভাই ছিলেন, দুই বোন ছিলেন। আর ওখান থেকে বরিশাল থেকে এসে প্রথমে ওঠেন কালীঘাটে একটি বাড়িতে, অনেক মেম্বার, কারণ বাবাদের পিসতুতো দাদা, ভাই বোন, মানে চল্লিশ জনের উপরে এক একটা ফ্যামিলি ছিল। তো কালীঘাটে এসে তারপর সেখান থেকে টালিগঞ্জে বাড়ি করে তারপর টালিগঞ্জে আসে। সেখানে সবাই জয়েন্ট ফ্যামিলি ছিল।
আচ্ছা, আপনার ঠাকুরদার নাম?
ওখানে আমার ঠাকুর দাদার নাম ঈশ্বর গজেন্দ্রনাথ মুখোপাধ্যায়।
আচ্ছা, আপনার
উনি গান গাইতেন। আমাদের রজনীকান্ত সেনের নাম শুনেছেন নিশ্চয়ই।
হুম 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 কান্ত কবি।
আমার দাদু কান্ত কবি, আমার দাদামশাইয়ের বন্ধু ছিলেন। তো গান বাজনা হতো। তো বরিশালের বাড়িতে নাট মন্দিরে খুব গান বাজনা হতো। ওখানে কি দোল উৎসব, কি দুর্গাপুজো, মানে নানা পালা পার্বণে গান বাজনা হতো। আমার দাদুও গান গাইতেন।
আপনার বাবা কাকা জেঠা, মানে আপনার নামগুলো কি মনে আছে
হ্যাঁ, নিশ্চয়ই।
একটু?
সব থেকে বড় হচ্ছেন বাবার, বাবাদের ভাইদের মধ্যে ঈশ্বর অতুলেশ্বর মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের বাবা।
মানে শ্রদ্ধেয় মানবেন্দ্র মুখার্জির বাবা। হুম,
তারপরে হলো ঈশ্বর রত্নেশ্বর মুখোপাধ্যায়, আমাদের মেজো জ্যাঠামশাই। সেজো জ্যাঠামশাই হলেন ঈশ্বর ভুবনেশ্বর মুখোপাধ্যায়। তারপরে আমার বাবা ঈশ্বর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়। তারপর তারপরের ভাই হলেন ঈশ্বর মনোজেশ্বর মুখোপাধ্যায়। তারপরের ভাই অনেকদিন আগেই চলে গিয়েছিলেন যদুনাথ মুখোপাধ্যায়। তারপরের ভাই মনোজেশ্বর মুখোপাধ্যায়। তারপরের ভাই হচ্ছেন বিশ্বনাথ মুখোপাধ্যায়। তারপরের ভাই হচ্ছে শম্ভুনাথ মুখোপাধ্যায়। তারপরের ভাই কাশীনাথ মুখোপাধ্যায়। এই দশ ভাই ছিলেন। আর দুই বোন ছিলেন। দুই বোনের মধ্যে বড় বোন ছিলেন ঈশ্বরী ইচ্ছামতি মুখোপাধ্যায়, আর ছোট বোন ছিলেন, ডাকনাম বলছি, টুলটুলি মুখোপাধ্যায়।
হুম। আচ্ছা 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 আচ্ছা। আপনাদের পরিবারে বর্তমানে সঙ্গীতের সঙ্গে কে কে জড়িত আছে? সিলসিলা বলি আমরা, মানে পরম্পরায় বর্তমানে।
বর্তমানে বর্তমানে তো আমাদের অনেক, মানে আমাদের বংশটা তো অনেক ছড়িয়ে গেছে, পরিবার অনেক ছড়িয়ে গেছে।
হুম হুম
তা আমার মেজো জ্যাঠার যে বংশ, প্রথমে বলি বড় জ্যাঠার, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে মানসী গান চালিয়ে যাচ্ছে, আপনারা সবাই জানেন।
হুম হুম গান করে। হ্যাঁ হ্যাঁ।
তারপরে মেজো জ্যাঠা আমাদের রত্নেশ্বর মুখোপাধ্যায়ের যে ছেলেরা ছিলেন, নবকুমার মুখোপাধ্যায়, তারপরে দিলীপ মুখোপাধ্যায়, তার আরও ছেলেরা, তার মেয়েরা সবাই গান করতেন। এখন তাদের ছেলে মেয়েরা আবার কেউ গান গাইছেন, তাদের মধ্যে একজন বিখ্যাত তন্ময় চট্টোপাধ্যায়, তো মেয়ের ঘরের দিকে, হ্যাঁ, ছেলের ঘরের দিকে এখন অতটা দেখছি না, মেয়ের ঘরের দিকে হ্যাঁ গানটা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। মেয়ের ঘরের দিকে, মেয়ের ঘরের দিকে। আপনি তো, আপনাকে কৃষ্ণা মজুমদার, ওনাকে আমরা জানি, নজরুল সঙ্গীতের শিল্পী, উনি ধরে রেখেছেন। এমনকি ওনার ধরে রাখেননি, আরেকটি রত্ন তৈরি করেছে, আপনারা দেখবেন, পারমিতা মজুমদার। ওনারা, আমি বলবো আমাদের মমিসিঙ্গা, রক্তটা মমিসিঙ্গা, রক্তটা মমিসিঙ্গা, সেটাও আমরা শুনবো পরে। তো
আমার ছেলেও কিন্তু গিটার বাজায় এবং সুন্দর গান গায়, কিন্তু পাবলিকলিও গান গাইতে চায় না, কিন্তু গিটারটা বাজায়।
আচ্ছা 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 আচ্ছা। তো আমারও সৌভাগ্যক্রমে আপনাদের পরিবারের সঙ্গে আমারও কিছুটা যোগসূত্র আছে, যেহেতু আমি শ্রদ্ধেয় মানবেন্দ্র মুখোপাধ্যায়, স্বর্গীয় মানবেন্দ্র মুখোপাধ্যায়ের কাছে বছর পাঁচেক তালিম করেছিলাম, লাথি ঝাঁটা অনেক খেয়েছি। তো ওটা তার স্বভাব ছিল, ওটা তার স্বভাব ছিল। আর এটা বরিশালের রাগ,
এটা বরিশালের রাগ, মানে কেউ কিছু না পারলেই রেগে যেত যে এতক্ষণ ধরে যে শেখালাম করলে না।
হ্যাঁ, ওটা বরিশালের রাগ।
আমাদের আরেকজন, আমার যে আমরা চার ভাই বোন, আমাদের চার ভাই বোনের মধ্যে আমার দাদা সমর সাধন মুখোপাধ্যায়, সে পাখোয়াজ, তবলা এবং শ্রীখোলে পারদর্শী এবং ও ইঞ্জিনিয়ারও বটে, আকাশবাণী এবং দূরদর্শনের ও ওখানেই কাজ করতো, ও খ্যাত।
হুম। আচ্ছা আচ্ছা। আমি আমি দাদার কাছে শুনেছি, আমার স্বর্গীয় মানবেন্দ্র মুখোপাধ্যায়ের কাছে শুনেছি, আপনাদের বাড়িতে কীর্তন হতো, প্রচুর কীর্তন হতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কীর্তনে দাদা নাকি ছোটবেলা থেকেই মন্দিরা বাজাতেন, অসাধারণ মন্দিরা বাজাতেন দাদা।
হুম।
তো এটা আমিও শুনেছি, মন্দিরা বাজনাও আমি তার শুনেছি। তো আমার মনে হয় এই যে লয়কারের কাজগুলো দাদা করতেন, এই মন্দিরাটা ওনাকে ভীষণ বড় একটা জায়গায়, কারণ মন্দিরা বাদক যারা তারা কিন্তু প্রচণ্ড লয়দার হতে হয়, তবলাকে ধরে রাখা লয়দার।
হুম। হ্যাঁ। হুম।
আর আমি আমার অনেক জায়গায় আমি বলেছি যে দাদার, অনেকে আপনারা এখন বললে বোধহয় বুঝতে পারবেন, দাদার লয়টা কোথায় থাকতো শরীরে? শ্রদ্ধেয় মানবেন্দ্র মুখোপাধ্যায় লয়টা কোথায় থাকতো? জাস্ট কোমরে। কোমরটাকে উনি এত সুন্দরভাবে একটা লয়ের ভিতরে রাখতেন, একদম লয়ের ভিতরে।
একদম ঠিক কথা বলেছেন।
তো এই লয়টা উনি উনি বলেছেন যে আমি ছোটবেলা থেকে মন্দিরা প্লেয়ার ছিলাম, বাবা কাকার সঙ্গে মন্দিরা বাজাতাম, ওইটাতেই আমার লয়কারীর ব্যাপারগুলো এসছে। আরও কিছু ইতিহাস আছে ওনার সম্বন্ধে জানি। আচ্ছা, এখন তাহলে এই যে নজরুলের গানের ব্যাপারে
হ্যাঁ,
আমি যতদূর জানি যে নজরুলের গান আমরা যখন দাদার কাছ থেকে শিখে গেলাম ভিন্ন সুরে, আমি তখন বাংলাদেশে যাওয়ার পরে দেখলাম যে এটা শুদ্ধ সুর নিয়ে কাজ হচ্ছে। এই সুরগুলো আমি প্রশ্ন করেছিলাম দাদাকে যে দাদা আপনি এই সুরগুলো কোথায় পেলেন? তখন দাদা উত্তরে বলেছিল বিমান আমাকে এগুলো গিলিয়েছে। আমি যেহেতু তখন কাকুর কাছ থেকে কিংবা রেকর্ডগুলো দেখতে চাইতাম, তাহলে এই সুরগুলো আমি গাইতাম না। এটা আমি বিভিন্ন জায়গায় বলি। দাদা কিন্তু কষ্টে ছিলেন, কষ্টে ছিলেন এই ব্যাপারটি নিয়ে। তো এইচ এমবির কাছ থেকে তো টাকা নিয়ে নিয়েছে, তখন তো ওটার রেকর্ড তার ভেঙে ভেঙে ফেলবে না এইচ এমবি, তাই রেকর্ডগুলো রয়ে গেছিলো।
ষোলোটা রেকর্ড।
হ্যাঁ, ষোলোটা রেকর্ড। এইটাই যে সুরগুলো আমরা এখন পাই, সেই সুরগুলো দাদা কিন্তু বিমান মুখার্জি হয়তো বা সুর করে দিয়েছেন।
হুম হুম। হুম।
দাদাও মনের মাধুরী মিশিয়ে, যেহেতু তার গায়কিটা ছিল গায়কিটা ছিল উনিও আর একটু রং চড়িয়েছেন রং চড়িয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ,
কিন্তু শুদ্ধ সুরটি যদি মানবেন্দ্র মুখার্জি শুনতেন তাহলে অবশ্যই ওই শুদ্ধ সুরেই রং চড়াতো, যেটা কাজী সাহেব চেয়েছিলেন যে কাঠামো ঠিক রেখে কাঠামো ঠিক রেখে তোমার গায়কী তুমি করবে।
ঠিক। হ্যাঁ, এইটাই আমরা বাবার কাছ থেকে এই শিক্ষাই পেয়ে এসেছি।
একদম এইটা আমার সুদিন কাকাও বলতেন।
হ্যাঁ।
আপনারা হয়তো জানেন না, আমি কিন্তু ব্রহ্মদার কাছ থেকে, ব্রহ্মমোহন ঠাকুরের কাছ থেকে, শেষ ভবন থেকে এই রেকর্ডগুলো নিয়ে যেতাম, সুদিন কাকা স্বরলিপি করতো। সুদিন কাকাও কিন্তু ওই একই কথা বলতেন যে কাঠামোটা ঠিক রাখো, কুমিল্লার মানুষ তো, কাঠামোটা ঠিক রেখে তোমার মতো গাও নে, অসুবিধা কোন জায়গায়।
হ্যাঁ বলো।
হ্যাঁ,
স্বর্গীয় সুধীন দাস কাকু, তিনিও কিন্তু আমার বাবার কাছে শিখেছেন।
এই তো আসবো, একটু ঘুরে আসি। তুমি কটায় কটায় বেরোবে বলেছিলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈশ্বর সোহরাব হোসেন, তিনি আমার বাবার কাছে
হুম
নটা পনেরো কুড়ি?
শিখেছেন। আর আরেকজনের নাম বললেন এক্ষুনি, হ্যাঁ,
ও আট
কি
আরেকজনের নাম বললেন, তিনিও কিন্তু আমার বাবার কাছে এসে, হ্যাঁ তারা সবাই মানে বাবা যে বাংলাদেশে যেতেন, প্রায় যেতেন, এবং ওখানে বাবা সবাইকে গান শিখিয়েছে,
খালিদ হোসেন নজরুল একাডেমিতে। নজরুল একাডেমি তখন বিখ্যাত, কারণ পাকিস্তানেও নজরুল একাডেমির একটা শাখা হয়েছিল।
সবাই আসতেন, বাবার কাছে গান শিখেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বাবা বলতেন যে কবি যে সুরে শিখিয়েছেন, বাবার, আমরা আসছি কথাতে, আপনার কথাতে আসবো।
হুম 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 হুম।
আপনি আমাকে বললেন না যে আপনাদের পারিবারিক যে সাংগীতিক যে নজরুলের গান কি, এটা বলুন, আমি তাহলে বলতে পারবো কি জানতে চাইছেন।
না, এই যে নজরুলের গানের চর্চাটা আপনাদের পরিবারে শুরু করলেন কে?
আমার জন্মের আগের থেকে কাজী নজরুল ইসলামের গান আমাদের বাড়িতে হচ্ছে, এবং আমার বাবা যখন ইয়াং, বরিশাল থেকে যখন কলকাতায় এসছেন তখন বাবা একদম যুবক, হ্যাঁ, তো তখন কবির তো ভীষণ নাম ডাক তখন, আর তখন স্বদেশী আন্দোলন চলছে, বাবা দেশ দেশাত্মবোধক গান গাইতেন, বাবার তখন রক্ত গরম টকবক করে ফুটছে। বাবা বরিশালেও গিয়েছিলেন, ফরিদপুরেও গিয়েছিলেন, দুটো দেশাত্মবোধক গান। একটা হচ্ছে পাঠশালে আর যাব না ভাই, প্রাণ কেঁদেছে মায়ের তরে, এই একটা গান। আরেকটা গান হচ্ছে স্বদেশ স্বদেশ করিস কারে, এদেশ তোদের নয়।
স্বদেশ স্বদেশ।
এই গান দুটো বাবা গান্ধীজিকে শুনিয়েছিলেন, মহাত্মা গান্ধীকে।
আচ্ছা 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 আচ্ছা।
ফরিদপুরে যখন প্রথম কংগ্রেস অধিবেশন হয়, তখন বাবা ন বছরের মাত্র, মাঠের মধ্যে কংগ্রেস অধিবেশন হবে, তখন বলছে না না, বাবার সূত্রপাত কি হচ্ছে দেশাত্মবোধক সঙ্গীত দিয়ে।
এই দুটো গানই কি কাজী নজরুল ইসলামের? না, অন্য স্বদেশী গান। হুম
তারপরে বলছে, তাও মহাত্মা গান্ধী বলছেন যে কোথায় কে গাইলো একটু দেখি, তখন টেবিলে তুলে দিয়েছিল বাবাকে। তখন মহাত্মা গান্ধী বাবাকে তার টুপি, ব্যাজ, চাদর আরও কি কি দিয়েছিলেন, সেগুলো সব ছিল। তার পরবর্তীকালে যখন স্বদেশী আন্দোলন চলছে, দেশ ভাগ হবে, তার আগেই তো বাবারা চলে এসছেন কলকাতাতে।
হুম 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 হুম
তখন কাজী নজরুল ইসলামের কাছে বাবার খুব যাওয়ার বাসনা যে আমি তাকে দেখব, তাকে দেখতে চাই, খালি কথা শুনলে তো হবে না।
হুম।
তখন ওনার যে বুজুম ফ্রেন্ড ছিলেন, খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, কমরেড মুজফ্ফর আহমেদ, তখন বাবা ওনাকে গিয়ে ধরলেন যে আমি ওনা ওনাকে দেখতে চাই, ওনার কাছে যেতে চাই।
মুজফ্ফর আহমেদ, হ্যাঁ।
তখন বললো ঠিক আছে, তোকে আমি নিয়ে যাব। তখন একদিন বললেন যে সিদ্ধেশ্বর চলে আয়, তোকে আমি নিয়ে যাব। কোন সময় সেটা হচ্ছে সম্ভবত উনিশশো আঠাশ সাল হবে সম্ভবত। পার্ক সার্কাস ময়দানে তখন কংগ্রেস অধিবেশন হচ্ছে, সমস্ত দায়িত্ব পড়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের উপরে, এবং ওই সব ওই অনুষ্ঠানের সভাপতি ছিলেন মতিলাল নেহেরু, এবং গানের যে দায়িত্ব, সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন কাজী নজরুল ইসলাম।
তাই?
হ্যাঁ, এবং সেখানে দিলীপ রায়ও উপস্থিত ছিলেন, বাবার খুব বন্ধু ছিলেন উনি।
বাবা। কবিরও বন্ধু ছিলেন
আর আরও দু একজন মধ্যে ছিল, আমার ঠিক মনে নেই। কবি মানে বাবার কাছ থেকে যা যা শুনেছি আমি সেগুলো বলছি। তো তখন বাবা তো গিয়ে দাঁড়িয়েছে, একটা অল্প বয়সী ছেলে, মানে বলিষ্ঠ চেহারা, সুন্দর চেহারা। তখন গিয়ে বলছে যে আমাদের কবির যে বন্ধু মুজফ্ফর আহমেদ, তখন কবিকে গিয়ে বললেন, দেখ ও এসছে, ওই ছেলেটি একটু তোর কাছে আসতে চায়, একটু গান শোনাতে চায়।
মুজফ্ফর আহমেদ,
বললো কি, ডাকো কে? ওরা ডাকলো, বললো গান করো। তখন বাবা উদাত্ত কণ্ঠে এই দুটো গান, হ্যাঁ স্বদেশী সঙ্গীত শোনালেন।
স্বদেশী গান।
তখন বললো আয় তুই আমার বুকে আয়, বলে বুকে জড়িয়ে ধরলেন। বললো তোর নাম কি রে? বললো আমার ডাক নাম মধু আর ভালো নাম সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়। বললো তুই শুধু মধু নোস রে, তুই চাক ভাঙা মধু।
বাবা
বললো, তখন বুকের মধ্যে জড়িয়ে ধরেছে।
রসিক ছিলেন তো কাজী নজরুল ইসলাম, প্রচন্ড রসিক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আরো জ্যাঠতো ভাইদের এক একজনের এক একজনের নাম দিয়েছিলেন। কবি আমাদের বাড়িতে আসতেন, টালিগঞ্জের আদি বাড়িতে উনি আসতেন। এবং রাসবিহারীতেও যে চেতলাতে যে একটি বাড়ি ছিল, যেখানে নাকি সমস্ত স্বদেশি যারা করতেন, সমস্ত নেতারা সবাই ওখানে মিট করতেন, ওখানে বাবা গান গাইতেন। আর কাজী নজরুল পায়াক গাল পান খেয়ে ওখানে আসতেন, উনি আসর জমাতেন।
আমি একটা ব্যাপারে জানি, যেটা হলো যে একদিন রাত্রিবেলা স্বর্গীয় সিদ্ধেশ্বর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায় কোথায় গান করতে গেছিল উচ্চাঙ্গ সঙ্গীতের একটা আসরে।
হ্যাঁ,
তো কাজী সাহেব বসেছিল এসে মেতে, পরে যখন রাত্রিবেলা এসছে, এসে কি গান গাইলে গো? বলে রাগ পঞ্চমী। রাগ পঞ্চমী তো একটু শোনাও না। তখন উনি শুনিয়েছিলেন ওইভাবেই। তার কিছুক্ষণ পরেই
গানটা তৈরি হয়ে গেল।
গানটা তৈরি হয়ে গেল, পিউ পিউ বিরহী পাপিয়া বলে।
না,
কোনটা?
রাগ পঞ্চমের পর ললিতা পঞ্চম,
হ্যাঁ, ওটা কোন গানটা?
বসন্ত এলো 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 রে।
বসন্ত, ও sorry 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 আমি ভুল করেছি, বসন্ত এলো এলো এলো।
এটা ঘটনাটা আরেকটু অন্যরকম।
একটু শুনি।
যেমন কবি তো প্রথমে কংগ্রেস অধিবেশনে গেলেন, তারপরে তখনই কবি বাবাকে সঙ্গে নিয়ে নিলেন এবং বাবা তখন থেকে ওনার শিষ্যত্ব গ্রহণ করলেন, ছাত্র হলেন এবং গুরুর নির্দেশ মতো বাবা সব তাই করতেন, যা বলতেন তাই মানতেন, গুরুর আদেশ শিরোধার্য। তখন এই যে টলমল টলমল পদ ভরে মাঠ পাশ।
হুম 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 হুম
গান, দুর্গমগির কান্তার মোর দুস্তর পারাবার হে, তার সঙ্গে রয়েছে যে কারা রইল
এইবার কারার লৌহ কপাট এসছে।
আসছে। হ্যাঁ, তারপরে এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল
এখন কথা হলো এখন কথা হলো এখন কারার লৌহ কপাট নিয়ে আমাদের বিরাট দ্বন্দ্ব হচ্ছে। তার মানে আপনি বাবার কাছ থেকে এই বর্তমান সুরটিই তো শুনেছেন, তার মানে কাজী নজরুল ইসলামের সুর
একশো বার। আমরা জন্ম থেকে এই সুর শুনে মানুষ হয়েছি,
একদম। এইটা
এর এর দ্বিতীয় সুর নেই, হতে পারে না।
শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, ব্যাপারটি হলো এইটা ক্লিয়ার করার জন্যই আজকে মূলত আসা ওনার কাছে, মূলত এই কারণেই আসা, এটা বের করে নেওয়া হলো যে এইটি শ্রদ্ধেয় গিরীন চক্রবর্তীর সুর নয়, এটা কাজী নজরুল ইসলামের সুর।
হ্যাঁ হ্যাঁ, না, এটা কাজী নজরুল ইসলামের সুর এবং কথা
যেহেতু হ্যাঁ যেহেতু সাত সাতচল্লিশ না না সাতচল্লিশে ব্যান্ড ছিল, এই বইটাই বাজেয়াপ্ত ছিল, সেহেতু রেকর্ড করতে পারেনি।
উনি রেকর্ড করেছেন পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ঊনপঞ্চাশে সেটা রেকর্ড করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা রেকর্ড করা হয়েছে প্রথমে নিতাই ঘটকের সঙ্গীত পরিচালনায়, পরবর্তী সময় এটা রেকর্ড করা হয়েছে শ্রদ্ধেয় কালীপদ সেনের সঙ্গীত পরিচালনায়, যেটা সিনেমাতে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে যে এটা রেকর্ডটা আমরা পাই ওইটা শ্রদ্ধেয় কালীপদ সেনের, আর ঊনপঞ্চাশের রেকর্ডটি হলো নিতাই ঘটকের, শ্রদ্ধেয় নিতাই ঘটকের পরিচালনায়, বা সুর কাজী নজরুল ইসলাম, কথা কাজী নজরুল ইসলাম।
শ্রদ্ধেয় গিরিশচন্দ্র চক্রবর্তী। হ্যাঁ, হুম, নিশ্চয়ই।
হ্যাঁ একদম, এইটা ক্লিয়ার হয়ে গেল দিদির কাছ থেকে। এইটার জন্যই মূলত কিন্তু আমার আশা, এইটা আপনার কাছ থেকে বের করে নেওয়া, কারণ আমরা জানি স্বর্গীয় সিদ্ধেশ্বর মুখোপাধ্যায় একটু গণসঙ্গীত গাইতেন, গণসঙ্গীত টাইপের গান করতেন, তো এটাই বের করে নেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দিদি এরপরে আড্ডাটা,
হ্যাঁ, না, বসন্ত এলো এলো যেটা ঘটনাটা বললেন একটু আগে, সেটাও ক্লিয়ার হওয়া দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা তো, এবং বাবা কার কাছে কার কাছে গান শিখতে যাবেন সেটা কাজী নজরুল ইসলামই ঠিক করে দিয়েছিলেন।
আচ্ছা,
যেমন মঞ্জু সাহেবের কাছে ক্লাসিক্যাল শিখতেন, বাদল খাঁ সাহেবের কাছে যেতেন, তার বাবা ধ্রুব দানি বাবু, দীনেশ চক্রবর্তী, সুরেশ চক্রবর্তী, তাদের কাছে গান শিখেছেন বাবা।
হুম হুম হুম
এবং ধ্রুপদ, ধামার, খেয়াল, টপ্পা কিছু বাদ নেই। আর খেয়াল কীর্তন শিখতেন বাবা নবদ্বীপের হরিদাস ব্রজবাসীর কাছে, তিনি আমাদের বাড়িতে আসতেন, তার কাছে আমরাও শিখেছি। আচ্ছা, তো বাবা যখন ক্লাসিক্যাল করতেন তো কবিকে গিয়ে শোনানো শোনাতেন যে এই এই রাগ শিখেছি। তারপরে কবি, আর বাবার এখানে ওখানে কনফারেন্স লেগেই থাকতো, বিশেষ করে বিহারের মুজফ্ফর মুজফ্ফরপুর, তারপরে বোকারো, পাটনা, এইসব জায়গায় বাবার ক্লাসিক্যাল অনুষ্ঠান লেগেই থাকতো।
মুজাফফরপুর,
তো বাবা ওখানে গেছেন, রাগ ললিত পঞ্চম রাগ পরিবেশন করে এসছেন।
হুম
এবং প্রত্যেকটা অনুষ্ঠানের পরে এসে মানে কাজীদাকে তাকে শোনাতেই হবে, গুরুকে গান শোনাবে না তো হতে পারে না।
হুম হুম
তখন এসে শোনাতেন। তখন বললো কি কি রাগ পরিবেশন করে আসলি শোনা। তখন বাবা ওই রাগ লালতা পঞ্চমটা বাবা পরিবেশন করলেন। উনি সাথে সাথে, উনি তো তখন অন্য জগতে চলে যেতেন।
বন্দিশটা মনে আছে আপনার? বন্দিশটা মনে আছে আপনার?
পুলি বসন্ত, আমিও পুরোটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তো রাগটা আমি বলছি, রাগটা আমি বলে দিচ্ছি।
হুম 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 হুম
সা নি ধা নি সা মা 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 গা মা ধা নি ধা মা ধা সা সা রে নি ধা পা মা গা পা গা পা রে সা। এটা পরে গাইলেন।
হুম হুম তো এলো এলো রে,
বসন্ত এলো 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 রে, এ বসন্ত এলো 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 রে, পঞ্চম স্বরে কোকিল কুহরে কুহু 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 তানে, মাধবী নিকুঞ্জে পুঞ্জে পুঞ্জে ভ্রমর উঞ্জে গুনগুন গানে, বসন্ত এলো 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 রে, এ বসন্ত এলো এলো, বসন্ত এলো এলো, বসন্ত এলো এলো।
অসাধারণ একটা স্বরে কোকিল কুহরে। বাহ! আমরা আজকে এখানে শেষ করছি, কিন্তু আমি এরপরে আসব, কারণ এখনো আপনি আছেন।
আচ্ছা,
কাকুর কাছ থেকে আপনি অনেক কিছু শুনে রেখেছেন, আমরা সেই জিনিসগুলো জানতে চাই, কারণ নজরুলকে নিয়ে অনেক জানার আছে, আমরা হারিয়ে ফেলেছি, অনেকেই হারিয়ে ফেলেছি, আমরা জেনে রাখতে পারিনি। এই মানুষটির শিল্পীদের কাছে মূল্যায়ন হয়েছে, কিন্তু সারা বিশ্বে এই মানুষটির পরিচিতি নেই, রবীন্দ্রনাথের যেমন আছে। তা আমরা দাবি করব যে কাজী নজরুল ইসলামের সৃষ্টিগুলো যেন ট্রান্সক্রিয়েশন করে বিশ্ব দরবারে প্রচার করা হোক।
আমি সহমত, আমি সহমত।
হ্যাঁ, কারণ ট্রান্সলেট নয়, অনেকে ট্রান্সলেট করছে, আমাদের এখানে অনেকেই ট্রান্সলেট করছে, কলকাতাতেও ট্রান্সলেট করছেন, কিন্তু আমি আমাকে একজন ট্রান্সলেশন, আমি নাম বলবো না, উনি আমাকে বই দিয়েছিলেন, তা আমি বললাম যে এটা তো ট্রান্সলেশন করছেন, নজরুলের গান তো নজরুল রবীন্দ্রনাথকে তো ট্রান্সলেট করা যায় না, ট্রান্সক্রিয়েশন করতে হবে।
না, তার ভাবটা।
হ্যাঁ, ট্রান্স ট্রান্সক্রিয়েশন করতে হবে। ট্রান্সক্রিয়েশন ছাড়া নজরুলকে রবীন্দ্রনাথকে বোঝার কোনো উপায় নেই।
না না,
সেহেতু এটা হওয়া দরকার যে ট্রান্সক্রিয়েশন করে তার সৃষ্টিগুলোকে যদি আমরা বিশ্ব দরবারে পৌঁছাতে পারি, তাহলে কাজী নজরুল ইসলামকে যেরকম লালনকে এখন মানুষ জানছে, রবীন্দ্রনাথকে জেনেছে, সেরকম কাজী নজরুল ইসলামকে সারা বিশ্ব একদিন জানবে।
নিশ্চয়ই।
তো
এইটাই নিয়েই সেদিনকে আমাদের প্রেস ক্লাবে মিটিং হলো। তো খিলখিল কাজী বলছে এই গানটাকে বাদ দিয়ে দাও, তোমরা কেন এই গানটাকে নিয়ে ছিনিমিনি খেলছো কেন? মানে বলতে চাইছি যে গানটা থাক ঠিক সুর। আমি তার প্রতি উত্তরে বলছি না, গানটা বাদ যাবে কেন? গানকে রাখতে হবে, সঠিক সুরে ফিরিয়ে আনতে হবে, মূল সুরে ফিরিয়ে সারা বিশ্বে প্রচার করো।
রাইট, একদম।
কবির গানকে আমরা সারা বিশ্বে প্রচার করব, বিকৃত সুরে নয়, সঠিক সুরে, মূল সুরে, মূল কথায় আমরা সারা বিশ্বে প্রচার করব।
সরি, আমি একটা জিনিস সবসময় বলি, রহমান সাহেবকে গানটি শোনানো হয়নি।
হুম,
আমার যতদূর ধারণা, রহমান সাহেব যদি এই সুর শুনতেন, রহমান সাহেব যে ধরনের কম্পোজার, এই গানটি হতে পারত সারা বিশ্বের একটা মাইলস্টোন গান।
হ্যাঁ,
কারণ ওনাকে ওনাকে হয়তো ওনাকে হয়তো কথাগুলোকে ইংলিশে কিংবা ইংলিশে লিখে দেওয়া হয়েছে, উনি তার উপর নিজের মতো সুর করেছে।
একশো বার, একশো বার
ওনার কাছে যদি আদি রেকর্ডের সুরটি যেত, কখনোই রহমান সাহেব এই বর্তমান সুরটি করতেন না।
কখনো করতেন না, ওনাকে দোষ দিয়ে লাভ নেই।
কারণ না, কোনো লাভ নেই, কারণ ওনার মতো কম্পোজার
অনির্বাণ কি করে সে চুপি চুপি এটা করে? এর কবি তো, আমি আরেকটা কথা বলবো, কবি কারোর পার্সোনাল প্রপার্টি নয়, কবি সারা বিশ্বের। সুতরাং তার যে সৃষ্টি সারা বিশ্বের সৃষ্টি, আমার একলার প্রপার্টি নয়।
না,
এরা কি মনে করছে আমি জানি না। কবির সব জিনিস তোমরা যদি রেখেই দেবে তাহলে সব জনসাধারণের জন্য দাও, তোমরা কি কাজ করছো দেখাও।
কোনো কিছুই নেই।
আজকে কিন্তু চুরুলিয়া থেকে প্রচুর কাজ হচ্ছে, কিন্তু এখানে কি কাজ করছে আমি তো কিছু বুঝতে পারছি না।
হুম, সোনালি কাজ করছে, সোনালি, হ্যাঁ সোনালি কাজ করছে।
সোনালি কাজের কথাই বলছি, ও কিন্তু কাজ করছে।
আর কেউ কাজ করছে কিনা, যেমন কল্যাণীদি যতদিন ছিলেন কিছু কিছু কাজ করেছেন উনি, পরবর্তী সময়
হ্যাঁ, উনি ভিডিও কিছু কিছু করেছেন, ডকুমেন্টারি ফিল্ম তিনি কিছু করেছেন
হুম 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 হ্যাঁ হ্যাঁ। তো কাজী নজরুল ইসলামের আরও একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা নিয়ে এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি, যেটা হলো আধ্যাত্মবাদ। অধ্যাত্মবাদ নিয়ে কাজী নজরুল ইসলামের কোনো কাজ হয়নি, তা আমরা চাইবো সেটা নিয়েও কাজ হোক, কাজ হোক।
আধ্যাত্মবাদ নিয়ে। হুম, হ্যাঁ, কি করে এত শ্যামা সঙ্গীত লেখেন, কি করে এত কৃষ্ণ কথা লেখেন, এত ভক্তিমূলক গান কি করে? তিনি কি আমাদের মতো সাধারণ?
না,
তিনি কোনো জাতি ধর্মের মধ্যে নেই, তিনি সকলের ওপরে, সকলের ঊর্ধ্বে।
আমাদের আমাদের ইসলাম ইসলাম ধর্মের একটা কথা ছিল, ফানাফিল্লা আর বাকিবিল্লা। ফানাফিল্লাতে গেলে স্রষ্টা তার পূর্ণ স্বরূপ দেখায় না, বাকিবিল্লাতে যাওয়ার পরে স্রষ্টা তার পূর্ণ স্বরূপ দেখিয়ে দেয়, প্রকাশ ক্ষমতা কেড়ে নেয়। তার দুটো প্রমাণ আমি আপনাদেরকে দেব। সেটা হলো তাকে যখন সম্বর্ধনা দেওয়া হলো কলকাতা মুসলিম ইনস্টিটিউটে, শেষ অভিবাসন, আর যদি বাঁশি না বাজে, আমি প্রেমিক হতে, প্রেম নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম, এই নিরস পৃথিবীতে প্রেম পেলাম না বলে নীরবে নিভৃত অভিমানে চলে গেলাম।
গায়ে কাটা
এই কথাটি বলে গেলেন। কে বলতে পারে এটা? উনি জানেন উনি চলে যাবেন, না হলে উনি বলবেন কি করে? শেষ গানটি যেটা বেতার থেকে পাওয়া গেল, খেলা শেষ হলো শেষ হয় নাই বেলা, কমলবাবু পরে সুর করেছেন, খেলা শেষ হলো শেষ হয় নাই বেলা, কাঁদিও না কাঁদিও না তপতরে রেখে গেল প্রেম আনন্দ মেলা, খেলো খেলো তুমি আজও বেলা আছে, খেলা খেলা শেষ হলে এসো মোর কাছে, প্রেম যমুনার তীরে বসে রব লইয়া শূন্য ভেলা, যাহারা আমার বিচার করেছে ভুল করিয়াছে জানি, তাহাদের তরে রেখে গেল মোর বিদায়ের গানখানি, হই কলঙ্কি হোক মোর ভুল, বালুকার বুকে ফোটাইছি ফুল, তুমিও ভুলিতে নারী বেশে কথা হানো যত অবহেলা।
আহা, হ্যাঁ
এই গানে কি বলে যায়নি কবি যে চলে যাবেন? তো কবি চলে গেছেন, কিন্তু কবি আমাদের মধ্যে আছেন, আমাদের প্রত্যেক থাকবেন, সবসময় থাকবে।
নিশ্চয়ই থাকবেন
আজকে এই পর্যন্ত, এই পর্যন্ত আমরা রাখবো।
এই গান,
এরপরে কখনো আরও যারা আছেন আমরা চেষ্টা করব কবি সম্বন্ধে কিছু জানার জন্য।
নিশ্চয়ই।
ধন্যবাদ দিদি, নমস্কার।
নমস্কার।